আমাদের একটাই কথা যে শঙ্করাচার্য কি করে বললেন আমাদের রাহুল গান্ধীজিকে যে আমি ওনাকে এক মাস সময় দিচ্ছি, যদি এক মাসের মধ্যে উনি ক্ষমা না চান তাহলে কিন্তু তাকে হিন্দুত্ব থেকে সরিয়ে দেব, বহিষ্কৃত করব। এই অধিকার শঙ্করাচার্য কোথা থেকে পেলেন তার প্রতিবাদ জানাতে, এবং আমরাও বলতে চাইছি শঙ্করাচার্যকে ক্ষমা চাইতে হবে এরকম একটা অনৈতিকমূলক এবং অসাংবিধানিক কথা বলার জন্য।
হাথরাসের নির্যাতিতার বিচার না পাওয়াকে কেন্দ্র করে রাহুল গান্ধীর করা মন্তব্যের প্রতিবাদে শঙ্করাচার্য অভিমুক্তেশ্বরানন্দ রাহুল গান্ধীকে এক মাসের মধ্যে ক্ষমা চাওয়ার হুঁশিয়ারি দেন। এর অন্যথা হলে হিন্দু ধর্ম থেকে বহিষ্কারের হুঁশিয়ারিও দেন। এর প্রতিবাদেই বৃহস্পতিবার Bidhan Bhawan এর সামনে পশ্চিমবঙ্গ প্রদেশ মহিলা কংগ্রেসের তরফে শঙ্করাচার্যের কুশপুতুল দাহ করে বিক্ষোভ প্রদর্শন করা হয়। শঙ্করাচার্যকেও ক্ষমা চাইতে বলা হয় কংগ্রেস নেতা কর্মীদের তরফে।
মহিলা কংগ্রেসের তরফ থেকে Bidhan Bhawan অর্থাৎ কংগ্রেসের যে সদর দপ্তর কলকাতার, ইতিমধ্যে সেখানে প্রতিবাদ দেখানো হচ্ছে এবং কুশপুতুল দাহ করা হচ্ছে। মহিলা কংগ্রেসের যারা রয়েছেন তারা ইতিমধ্যে প্রতিবাদ দেখাচ্ছেন। মূলত রাহুল গান্ধীকে কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে আজকের এই প্রতিবাদ। ইতিমধ্যে যারা রয়েছেন কংগ্রেসে তাদের সঙ্গে কথা বলবো, কি কারণে এই প্রতিবাদ?
উত্তরাখণ্ডের শঙ্করাচার্য অভিমুক্তেশ্বরানন্দজি হঠাৎ দাবি তুলেছেন রাহুল গান্ধীকে হিন্দু ধর্ম থেকে বহিষ্কার করতে হবে। রাহুল গান্ধীর অপরাধ তিনি বলেছিলেন হাতরাসের অপরাধীরা খোলা আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে এবং যে আক্রান্তা সে ঘরের মধ্যে লুকিয়ে আছে, এটাই বোধহয় মনুসংহিতায় লেখা আছে। এই কথা বলাতে, মনুসংহিতা শব্দটা ব্যবহার করাতে উত্তরাখণ্ডের শঙ্করাচার্য এই কথা বলেছেন যে রাহুল গান্ধীকে হিন্দু ধর্ম থেকে বহিষ্কার করতে। আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, বিক্ষোভ জানাচ্ছি। আমরাও শঙ্করাচার্যকে 72 ঘন্টা সময় দিচ্ছি তার এই আনডেমোক্রেটিক, অরাজনৈতিক, বিধর্মীয় বক্তব্য।
শঙ্করাচার্য রাহুল গান্ধী দ্বৈরথ এখন কোন খাতে মোড় নেয় সেটাই দেখার। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে রেশমি দাসের রিপোর্ট, calcutta news.